আজও দেশের বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল ও উত্তরাঞ্চলের জেলাগুলোতে আগামী 24 থেকে 48 ঘন্টায় অতি ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। চলুন এ মুহূর্তে আপনাদের আবহাওয়ার সরাসরি পরিস্থিতি দেখিয়ে দিই। এ মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পশ্চিমাঞ্চল ব্যতীত সমগ্র দেশেই অতি ভারী মেঘে ঢাকা রয়েছে। আর ভারতের উত্তরাঞ্চল, পূর্বাঞ্চলেও দেখা যাচ্ছে অতি ভারী মেঘ, তবে পশ্চিমাঞ্চলে ভারতের তেমন একটা মেঘ পরিলক্ষিত হচ্ছে না এই মুহূর্তের আপডেট অনুসারে। চলুন এই মুহূর্তে আপনাদের বৃষ্টিপাতের পরিমাণ দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন স্থানেই মাঝারি ধরনের বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, কলাপাড়া এই সকল অঞ্চল কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সিলেটেও আংশিক ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গে কলকাতাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং দেওঘর, ধানবাদ, জামশেদপুরেও অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের শিলচরে কিছুটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এই মুহূর্তে, আর আইজলেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত। আজকে অন্যান্য সময়গুলো যদি আপনাদের দেখিয়ে দিই, বিকেল 5টার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যাঞ্চলে কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করবে। বিশেষ করে ঢাকা, নগরপুর, কাপসিয়া, মাথাবাড়িয়া, ফরিদপুর এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। আর বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোতে স্থানীয় মেঘের জেরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে খড়গপুর, কলকাতা এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে বিকেল 5টার দিকে। সন্ধ্যা 7টার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। এছাড়া রংপুর বিভাগেও থাকছে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। আর ভারতের আইজল এবং পার্বত্য চট্টগ্রামে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের উত্তরাঞ্চলে থাকছে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি, বিশেষ করে গোলপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি। আলিপুরদুয়ার, শিলিগুড়িতেও থাকছে বৃষ্টিপাত সন্ধ্যা 7টা নাগাদ। রাত 10টার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। বিশেষ করে চররাজীবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। ভারতের ধুবড়িতেও থাকছে অতি ভারী বৃষ্টি। আর বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত। চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। ভারতের ত্রিপুরাতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণই পরিষ্কার দেখা যাচ্ছে রাত 11টার দিকে। রাত 2টায় দেখলে, যেটি আগামীকাল সোমবার 2 তারিখ পরে রাত 2টোয় বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চল অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম সহ চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে রাত 2টা নাগাদ। আর অপরদিকে ভারতের শিলচরও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে, ত্রিপুরাতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। আর বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, সরিষাবাড়ি এই সকল অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর ভারতের উত্তরাঞ্চল গুয়াহাটি এবং গোলপাড়াতে কিছুটা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণই পরিষ্কার থাকছে রাত 2টার দিকে। ভোর 5টার নাগাদ দেখা যাচ্ছে যে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ভারতীয় ত্রিপুরাতেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে এই অংশটুকুতেই গত কয়েকদিন ধরে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এর জেরে কিন্তু কোথাও কোথাও আকস্মিক বন্যাও দেখা দিয়েছে। 5টার দিকে, অর্থাৎ যেটা আগামীকাল 2 তারিখ পরে, তখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী অর্থাৎ দ্বীপ অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণ হবে। আর এছাড়া সিলেট, মৌলভীবাজার এবং ঢাকার আশেপাশে অঞ্চলেও এই বৃষ্টি ছড়িয়ে পড়বে।
সকাল 8টার দিকে দেখলে সকাল 8টায় দেখাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। সিলেটে আংশিক ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। ভারতের আইজল এবং ত্রিপুরাতেও এই বৃষ্টিপাত পরবর্তীতে প্রবেশ করবে। 12টার দিকে দেখলে দুপুর 12টা দেখা যাচ্ছে বাংলাদেশের টেকনাফে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়াও চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে আংশিক ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে অন্যান্য বাংলাদেশের অঞ্চলগুলো এবং ভারতের পশ্চিমবঙ্গ উত্তরাঞ্চল সম্পূর্ণই পরিষ্কার থাকছে। বিকেল 4টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে। ভারতের পশ্চিমবঙ্গ উত্তরাঞ্চল এবং বাংলাদেশের সবকটি জেলায় তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না। রাত 7টার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের পশ্চিমাঞ্চলে বিশেষ করে সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর অন্যান্য অঞ্চলগুলোতে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চররাজীবপুর, ঘোড়াঘাট, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এই সকল অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে রাত 7টার দিকে। যদি রাত 10টায় দেখি, রাত 10টায় সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। আর এছাড়া রংপুর বিভাগে অর্থাৎ বিশেষ করে রংপুরের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। আর ভারতের উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার থাকছে, তবে শিলচরে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। এ মুহূর্তে আপনাদের যদি তাপমাত্রা দেখিয়ে দিই যে বাংলাদেশ এবং ভারতের অঞ্চলগুলোতে এই মুহূর্তে তাপমাত্রা কীরকম রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর 31 ডিগ্রি, কালাই 33, ময়মনসিংহ 29, সিলেট 29 ডিগ্রি, রাজশাহী 34, মেহেরপুর 33 ডিগ্রি, খুলনা 31 ডিগ্রি, বরিশাল 31, কলাপাড়া 29, ঢাকা 31, কুমিল্লা 29, চট্টগ্রাম 27, মহেশখালী 28, টেকনাফ 28 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতাতে 32 ডিগ্রি, খড়গপুর 35, জামশেদপুর 36, রাঞ্চি 34, ধানবাদ 33, দেওঘর 36, ভাগলপুরে 37 ডিগ্রি, পূর্ণিয়াতে 34 এবং মালদাতে 34 ডিগ্রি তাপমাত্রা। আর ভারতের উত্তরাঞ্চলে শিলিগুড়িতে 32 ডিগ্রি, আলিপুরদুয়ারে 31, গোয়ালপাড়া গুয়াহাটিতে 32 ডিগ্রি করে, তুরা 29, শিলং 24, শিলচর 27 এবং আইজলে 30 ডিগ্রি তাপমাত্রা থাকছে আজকের এই মুহূর্তের আপডেট অনুসারে। আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।